Welcome আবারও প্রত্যেককে আরও একটি নতুন স্ট্যাটিক জিকের ক্লাসে। দেখতে পাচ্ছ আজকের ক্লাস নাম্বার হচ্ছে 18, অর্থাৎ এর আগে 17টি ক্লাস হয়ে গেছে। যারা যারা সেই ক্লাসগুলো করনি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে পরপর ক্লাসগুলো দেখবে। এবং যাদের কোনো কোয়ারিজ আছে এক্সাম রিলেটেড বা পুলিশ পরীক্ষা যাবতীয় যা কিছু আছে, তথ্য সম্বন্ধে জানতে চাও ইত্যাদি, যারা জানতে চাও তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর বলছি যে WBP এবং KP related best book list যারা সার্চ করছো তারা এই চ্যানেলের ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওটার, এই যে আমি পোস্ট করব ভিডিওটা, এই ডেসক্রিপশানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে থেকে তোমরা সেই কমপ্লিট ভিডিওটা দেখে নেবে, যেখান থেকে তোমাদের অনেক হেল্প হবে যে কোন কোন বই তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক আছে, তো চলো আজকে আমাদের স্ট্যাটিক জিকের টপিক হচ্ছে বিশ্বের প্রথম পুরুষ, মহিলা ও বিবিধ, অর্থাৎ পুরুষ, মহিলা এবং অন্যান্য, এগুলো আমরা পড়ব। আমরা ভারতের নিরিখে পড়েছি, আজকে বিশ্বের নিরিখে পড়ব। বেশ, আচ্ছা, তো প্রথমে চলে আসি পুরুষ। আমি কোশ্চেন সংখ্যা খুবই কম নিয়েছি, কেন? তার কারণ আমি চাই না আবোল তাবোল তোমাদেরকে পড়তে দিতে। আমি চাই তোমরা যেটা পড়ো সেটা সলিড পড়ো, এবং যেটা পরীক্ষাতে বারবার এসেছে এবং আগামীতেও আসবে সেইগুলোই আমি তোমাদেরকে করাই, তোমরা জানো। দেখো, বিশ্বের প্রথম পুরুষ যিনি মাউন্ট এভারেস্ট ওঠেন, মাউন্ট এভারেস্ট কোথায় আছে? মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের অবস্থানটা কোথায় এইটা তোমরা কমেন্টে জানাবে যে মাউন্ট এভারেস্ট ভারতে আছে নাকি নেপালে আছে নাকি ভুটানে আছে নাকি পাকিস্তানে আছে নাকি বাংলাদেশে আছে, কোথায় মাউন্ট এভারেস্টের অবস্থান এটা তোমরা জানাবে। এই মাউন্ট এভারেস্ট এইখানে প্রথম যিনি ওঠেন তিনি হচ্ছেন তেনজিং নরগে এবং এডমন্ড হিলারি, অর্থাৎ দুজন, তেনজিং নরগে এবং এডমন্ড হিলারি। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষা এসেছে, আগামী দিনেও আসতে পারে। ঠিক আছে, নেক্সট, বিশ্বে প্রথম পুরুষ যিনি মহাকাশে যান তিনি কে? তিনি হচ্ছেন ইউরি গ্যাগারিন। মনে রাখার একটা ট্রিক্স আমি বলে দিই, মানে মহাকাশ মানে কি? মানে গগন, মহাকাশকে গগন বলা হয় না? তো যিনি গগনে গেছেন তিনি হলেন গ্যাগারিন। তো এভাবে মনে রাখবে, যিনি মহাকাশে বা গগনে গেছেন তিনি হলেন গ্যাগারিন, এভাবে মনে রাখবে। আর বিশ্বের প্রথম পুরুষ যিনি চাঁদে পা রাখেন তিনি হলেন নীল আর্মস্ট্রং। অর্থাৎ ইউরি গ্যাগারিন এবং নীল আর্মস্ট্রংয়ের মধ্যে অনেক ক্যান্ডিডেটের সমস্যা হয়, এই জন্য আমি এই জায়গাটাকে বলে দিলাম। যদি তোমরা ইউরি গ্যাগারিনকে বুঝতে পারো যে এইটা হলো ইউরি গ্যাগারিন, তাহলে নিশ্চয়ই তার বিপরীত বা চাঁদে যেটা গেছে, একটা মহাকাশে যাওয়ার একটা চাঁদে যাওয়া, এই দুটো নিয়ে তো কনফিউশন হয়। তাহলে মহাকাশটা যেহেতু আমি বুঝিয়ে দিলাম একটা ট্রিক্স, তাহলে চাঁদটা নিশ্চয়ই বলে দিতে পারবে যে তাহলে বাকি থাকলেন কে? তিনি হলেন নীল আর্মস্ট্রং। বেশ, বিশ্বের প্রথম পুরুষ যিনি উত্তর ও দক্ষিণ মেরু উভয় মেরু জয় করেন, যিনি প্রথম বিশ্বের পুরুষ, তিনি হলেন রবার্ট পিয়েরি।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, একদম সিলেক্টিভ কোশ্চেন, বাছাই করা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তুলে নিয়ে এসেছি তোমাদের জন্য। নেক্সট, এবার আমরা করব মহিলা। মহিলাদের থেকেও দেখো মাত্র আমি তিনটে নিয়েছি, তার বেশি নিইনি, মাত্র তিনটে নিয়েছি। কি কি? একটা খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষা দিয়েছে যে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে, অর্থাৎ মহিলাদের দ্বারা প্রধানমন্ত্রী নিযুক্ত নিশ্চয়ই কোনো না কোনো দেশে প্রথম হয়েছিল। তো যে দেশে প্রথম হয়েছিল সেটা হচ্ছে শ্রীলঙ্কাতে, এবং যিনি হয়েছিলেন তিনি হলেন সিরিমাভো বন্দরনায়েক। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মাথায় রাখবে। নেক্সট, বিশ্বে প্রথম মহিলা মহাকাশচারী, অর্থাৎ মহাকাশে মহিলা হিসেবে যিনি প্রথম গেছেন তিনি হলেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা। হলো ভ্যালেন্তিনা তেরেস্কোভা। নেক্সট, বিশ্বে প্রথম মুসলিম দেশে মহিলা প্রধানমন্ত্রী, অর্থাৎ একটু কি বলবো, মানে কোনো একটা মুসলিম দেশ, যে দেশে প্রথম কোনো মহিলা প্রধানমন্ত্রী হচ্ছেন সেটা হচ্ছে পাকিস্তান, যেটা হচ্ছে নাম কি তার, তার নাম হচ্ছে বেনজির ভুট্টো। ঠিক আছে, এই প্রশ্নটাও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ আমি আজকে যেগুলো দিচ্ছি প্রত্যেকটা কোশ্চেনই প্রিভিয়াস ইয়ার, এটুকু মাথায় রাখবে। এবার হচ্ছে বিবিধ, বিবিধ তো কোশ্চেন আছে, কি আছে চলো বিবিধটা দেখে নেব। প্রথম মানচিত্র তৈরি করেন, বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পিএসসির পরীক্ষাতে আমি এই কোশ্চেনটা দেখলাম যে অ্যানাক্সিমান্ডার ইনি হচ্ছেন প্রথম মানচিত্র তৈরি করেন, বিশ্বে প্রথম মানচিত্র বা ম্যাপ তৈরি করেন, যেটাকে ইংরেজিতে বলা হয় না ম্যাপ, মানে বাংলায় মানচিত্র, ইংরেজিতে ম্যাপ বলা হয় যেটাকে। প্রথম প্রিন্ট বই প্রকাশিত হয়, প্রিন্ট বই, আজকে যে আমরা আধুনিক প্রিন্ট বইগুলো দেখছি, তো এরকমই একটা প্রিন্ট বই প্রথম প্রকাশিত হয়, সেটা হচ্ছে চায়নাতে বা চীনে প্রথম প্রিন্ট বই প্রকাশিত হয়। এবং এই চায়নার মানুষই না প্রথমেই কাগজে লেখা শুরু করে, ঠিক আছে। আচ্ছা, বিশ্বে প্রথম সংবিধান নির্মাণ করেন কারা? সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা প্রথম দেশ যারা প্রথম সংবিধান নির্মাণ করে। ভারতের সংবিধান আছে, তেমন আমেরিকাতেও আছে, প্রত্যেক দেশেরই সংবিধান থাকে। তো সেরকম আমেরিকার সংবিধানটা হচ্ছে সবথেকে পুরনো সংবিধান বা প্রাচীন সংবিধান, বোঝা গেল? নেক্সট, বিশ্বে প্রথম অলিম্পিক কোথায় খেলা হয়? সেটা হচ্ছে গ্রিসে। এখানে গ্রিসের জায়গায় অপশানে কিন্তু এথেন্সও থাকতে পারে, অর্থাৎ গ্রিসের যে রাজধানী সেটা হলো এথেন্স, তো অপশানে এথেন্সও থাকতে পারে, ঠিক আছে। এথেন্স লিখে দেবো, এথেন্স, এথেন্স। যেগুলো আমি বলবো সেগুলো একটু নোট করার চেষ্টা করবে, বুঝতে পারলে তো, তাহলেই হবে। বিশ্বে প্রথম ফুটবল বিশ্বকাপ জয় করে কারা? সেটা হচ্ছে উরুগুয়ে, 1930 সালে প্রথম ফুটবল বিশ্বকাপ জয় করে।
হ্যাঁ, আর এবারে কারা ফুটবল বিশ্বকাপ পেয়েছে? এই যে রিসেন্ট হয়ে গেল, কারা পেয়েছে তোমরা বলো, কারা পেয়েছে এবারের ফুটবল বিশ্বকাপ? বিশ্বে প্রথম মহিলারা ভোটদান করে, সেটা হলো নিউজিল্যান্ড। অর্থাৎ নিউজিল্যান্ড প্রথম দেশ যে দেশ মহিলাদের ভোটাধিকারের স্বীকৃতি দিয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আমি একটা স্ট্যান্ডার্ড পরীক্ষার কোশ্চেন এটা আমি তুলে নিয়ে এসেছি, খুব ভালো মানের একটা পরীক্ষার কোশ্চেন থেকে এটা আমি তুলে নিয়ে এসেছি যে বিশ্বের প্রথম দেশ যারা মহিলাদেরকে ভোটদান দিতে স্বীকৃত দিয়েছিল সেটা হলো নিউজিল্যান্ড, ঠিক আছে। আচ্ছা, লাস্ট দুটো কোশ্চেন। বিশ্বের প্রথম সমকামী বিবাহকে মান্যতা দেয়। আজকে দেখবে সমকামী বিবাহটা খুব ট্রেন্ডিংয়ে রয়েছে, মানে সমকামী বিবাহ হচ্ছে। আগে মানুষ খুবই আপত্তি করতো, তারা মানতে চাইতো না, ঠিক আছে, একটা সমাজের প্রেশার, হ্যাঁ, অনেক ব্যাপার ছিল। তো সেই জায়গা থেকে তারা নিজস্ব অধিকার পেয়েছে, অনেকে মান্যতা দিয়েছে। সেই জায়গা থেকে যে প্রথম দেশ মান্যতা দিয়েছিল সেটা হলো নেদারল্যান্ড, ঠিক আছে। আর বিশ্বের প্রথম এই যে বললাম কাগজের উপর লেখা শুরু করে কারা, সেটা হচ্ছে চায়না। প্রথম চীন কাগজের উপর লেখা শুরু করে। এছাড়া আরও অনেক কোশ্চেন আছে, বাট আমি তোমাদেরকে সেই সমস্ত কোশ্চেনগুলো দিয়েছি যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার পার্সপেক্টিভ থেকে, এবং আগামী দিনও পরীক্ষাতে তোমরা কমন পেতে পারো বলে আমি আশাবাদী, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নেক্সট কোনো একটা দুর্দান্ত ক্লাসে।